এবার আমাকে বলছে তুই ঘড়ি আনতে ভুলে গেলি, আমি জন্মদিনে তাহলে কি পরবো, কি দেখাবো? আমি মাকেও দেখাবো।
Sealdah স্টেশনের এই রাস্তাটা হচ্ছে পুরো একদম বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ সবের। অন্নপ্রাশনে কি কি লিস্ট হবে না হবে, কে কে আসবে কে কে বাদ যাবে।
তো আজকে রাত্রি বারোটা বাজতেই অনির্বাণের birthday, খুব
বাবা বাবা
গুড ইভিনিং। তো এখন বিকাল পাঁচটা বাজে, আর একটু আগে আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, উঠে এখন খেলা শুরু করে দিয়েছে সে। তো যাই হোক, আজকে রোববার অনির্বাণ গেছে হচ্ছে কোকো কোকোকে নিয়ে গ্রুমিং করাতে, তার সাথে পাপাইও গেছে আর ওর বাবাও গেছে একসাথে ওরা।
আজকে মেনলি কোকোকে একটু গ্রুমিং করাবো, কারণ ওকে যে গ্রুমিং করাবে তার হাত আর থাকবে না, ওই জন্য ওকে সেরেটিভ দিয়ে একটু মানে অজ্ঞান টাইপের করিয়ে রাখে যেন শরীর।
হ্যাঁ আচ্ছা, ও ঘ্যাং ঘ্যাং করছে, এবার শুয়ে আছে, ভালো লাগছে না, ওকে কোলে করে নিয়ে ঘুরতে হবে। ওই দেখো, এই আয়নায় দেখে নিজেকে দেখেই নিজে হাসে, তাই না? নিজের মুখ দেখে যাচ্ছে আয়নায়, ভালো করে নিজের মুখ দেখছে। আর আমি যেহেতু কথা বলছি মাঝে মাঝে আমাকে দেখে নিচ্ছে।
তো আপাতত এখন তো সন্ধ্যেবেলা ঠিক পৌনে ছটা বাজে, আর এই মুহূর্তে এখন ভিতরে কোকোর গ্রুমিং চলছে। আর তো কোকোকে লাস্ট গ্রুমিং করেছিলাম আমার যখন মেয়ে হয়েছিল ঠিক তার দু সপ্তাহ আগে, তখন কোকোকে গ্রুমিং করানো হয়েছিল।
তো আজকে ইচ্ছা ছিল বিকালবেলা একটু বেরোবো, মেয়েকে নিয়েই বেরোতাম, আমি অনির্বাণ আর ওকে নিয়ে একটু বেরিয়ে কার্ডটা দেখতে যেতাম, ওর অন্নপ্রাশনে কটা কার্ড করতে দেবো। সে
পাঁচ মাস পর চান করছি, বৃষ্টি হয়ে যাচ্ছে।
দেখি একটু ঠামের ঘরে যাই, ঠাম কি করছে দেখে আসি, চল।
ও হাঁটতে দেখো আমার জন্য মাথা, কতক্ষণ পরে দেখেছি তোমায় আমি। হ্যাঁ আব্বু না, কোনে আব্বু না। কতক্ষণ পরে নিয়ে এসেছি আমি দলটাকে আমি। আমার দল, এটা আমার দল, আমার দল সোনা। দেখি কোথায়, এই দেখো আমার দল সোনা, সবাই দেখো আমার দল সোনাকে, এই দেখো আমার দল সোনা। আছে রে আমার দল।
চান হয়ে গেছে এখন পুরো পরিষ্কার। চল ছোট বাচ্চা হয়ে গেছে।
তুমি এই কাজটা তো ধরতে পাইনি তুমি। দেখো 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 দেখো,
শক্ত হয়ে আছে,
এ এটা কি, এটা কি, কি করছে?
এক ফোঁটা বসতে চাইছে না, ছটপট করছে, তখন দিকে ঝটপট করে যাচ্ছে।
হ্যাঁ, দই দই কব্বা, দই কব্বা, দই কব্বা, দই।
গুজু গুজু।
খুব ভালো লাগছিল, ওই মুখে আ করে গান করছিল, খুব ভালো লাগছিল।
ওটা গান কিনা জানি না, ও করছিল, আমি ওটাকে গানের নাম দিয়েছি। একের সময় এক এক রকম করে।
তো সময় এখন রাত্রির আটটা বাজে। তো কোকোকে গ্রুমিং করিয়ে নিয়ে এসে বাড়িতে এখন মেয়েকে আর প্রিয়ামকে নিয়ে গিয়ে অ্যাকচুয়ালি অন্নপ্রাশনের মানে কার্ড দেখতে যাবো তো নাকি না অর্ডার
হ্যাঁ, কার্ড দেখতেও যা, তার সাথে অর্ডারও দেবো।
কার্ড দেখতে যাবো। হ্যাঁ, আর আমাদের বিয়ের যে কার্ডগুলো বানিয়েছিলাম সেটা তো বেহালা থেকে বানিয়েছিলাম, যেহেতু এখান থেকে হ্যাঁ দূর হয়ে যাচ্ছে, ওই জন্য এখানে এখানে থেকে মোটামুটি অন্নপ্রাশনের কার্ডটা এবার বানাতে যাবো।
ইচ্ছা ছিল ওখানেই করার, কিন্তু ওটা তো অনেকটা দূর হয়ে যাচ্ছে। তো হ্যাঁ,
অ্যাকচুয়ালি কোকোকে এরকম কার্ডটা দিয়েছি তার কারণ ওর লোম এত তাড়াতাড়ি বেড়ে যায় না, ওই জন্য একটু জাস্ট প্লেনের উপর আমি রেখেছি। তো আজকে কন্টিনিউয়াসলি পুরো বৃষ্টি হয়েই গেছে। এখন যেহেতু বৃষ্টিটা পড়ছে না বলে আমাদের কাছে এখানে কার্ডের দোকানটা আছে পাইনের ওখানটায়, মানে কাজগুলো তাড়াতাড়ি না কমপ্লিট করতে পারলে দিন যে তাড়াতাড়ি চলে আসবে কখন কিভাবে, তখন আর কিচ্ছু করতে পারবো না। আর এটা কীরকম দাম আছে এই কার্ডটা? বত্রিশ টাকা। এই লুকসটাও কিন্তু ভালো। তো এটা কি দাম তাহলে? এটাও বত্রিশ টাকা। গিয়ে কার্ডগুলো দেখলাম, পছন্দ হয়েছে আমাদের দু তিনটে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের এখন হেড কাউন্টার মানে কতজন কি হচ্ছে না হচ্ছে এখনও কি ঠিক শিওর করতে পারিনি। ওটা বাড়িতে যাই লিস্ট ফিস্ট করি, করে আবার আগামীকাল এসে অর্ডার দিয়ে যাবো একদম।
মানে এখানে হচ্ছে হেড কিরকম বলুন তো, মানে এখানে পঁচিশটা পঞ্চাশটা আর পঁচাত্তরটা এরকম ভাবে।
পঁচিশটা পঁচাত্তরটা এরকমভাবে সব কাউন্টগুলো হয় আর কি।
কি করার সময় ছোট পালকি, নইলে হচ্ছে কোনো একটা গাড়ি। কোথায় দম বসে আছে খালি গায়ে।
তো এখন হচ্ছে মেনলি আমাদের অন্নপ্রাশনে কি কি লিস্ট হবে না হবে, কে কে আসবে কে কে বাদ যাবে, তারই এখন পুরো হিসাবটা চলছে। এখন সবাইকে বাদ দিয়ে দিয়েছি।
অনির্বাণ ওই জন্য সবাইকে বাদ দিয়ে দিয়েছে, সবাইকে বাদ দিয়েছে।
আর আর যারা যারা আসবে বলে দেবো একদম ভালো গিফট না আনলে কেউ যদি থালাবাটি বাসন আনে
কেউ গিফট দেবে না, কেউ গিফট দেবে না।
আমি বলেছি একটা স্ক্যানার লাগিয়ে দিতে কার্ডে বলে, আর নাহলে মেন গেটে স্ক্যানার দেবো, যে জিপে করবে ঢুকতে পারবে, নাহলে ঢুকতে দেবো না।
জিপে করে দাও। একদম একদম। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, ডিসাইড করেছি কালকে আমি অফিস থেকে এসে একটা রিলস বানাবো, আমি আর প্রিয়ামদি আর আমার মেয়েটা মিলে। তুই আমার ফটো তুই ভিডিওটা শ্যুট করে দিবি। কিন্তু আমি অফিস থেকে আসলাম, ব্যাগটা আমি রাখলাম, রেখে হাত ফাত ধুয়ে মেয়েটাকে আমি আদর করছি, তখন প্রিয়াম ওই দরজা থেকে এসে খাবারটা নিয়ে আসবে, বলে না এইটা তো একটা রিলস আমি বানাচ্ছি, একটা প্ল্যান আছে আমার সাথে মেয়ে আর প্রিয়ামের।
আমি জানি পাপাই হচ্ছে ব্যাক অফ the ক্যামেরাতে পাপাই পুরো হেসে একাকার।
তো হ্যাঁ, ভাই কিছু মানে কিছু করতে গেলে ভাইয়ের গালাগালি চরম সীমা লেভেলে চলে যায় একদম পুরো, মানে পি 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 করতে থাকে।
The next day, the
Anirban অফিসে চলে গেছে, আর আমার মেয়ে একটু আগেই উঠেছে, ওই জন্য গুড আফটারনুন। এখন থেকেই ভিডিওটা আমি স্টার্ট করছি। আর কালকে সেরকম ভাবে ভিডিও করা হয়নি। আর আমার মেয়ে কালকে রাতে শুয়েছে চারটের সময়।
আজকের ওয়েদার একদম পুরো মাস্ত, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বৃষ্টি সেভাবে হচ্ছে না, আর ভালো। আর আজকে অফিস থেকে ফেরার পথে একটা কাজ আছে, সেটা হচ্ছে অন্নপ্রাশনের জন্য মেনলি কার্ডটা Sealdah না বেশ ভালো পাওয়া যায়, সেইটা আজকে দেখে নেবো আমি।
তো আজকে রাত্রি বারোটা বাজতেই অনির্বাণের birthday, খুব এক্সাইটেড। জানি না কেন, জানি না আমার birthday দিকে না ওর birthday হলে খুব এক্সাইটেড লাগে আমার।
তো এখানে ইন্ডাকশানটা চালিয়ে এখন মেয়ে গরম জলটা একটু রেডি করে নিই। খাবার জল করার এখানে আনিয়ে রাখা হয়েছে, এখান থেকে জল নিয়ে আমি একদম গরম জল করতে দিয়েছি।
তো এখন একটু নিচে অনির্বাণের মাকে ডাকবো, ডেকে ওকে ওষুধ টষুধ খাইয়ে চানটা করিয়ে দেবো, তাই না? আগে চানটা করিয়ে দেবো। আরে বাবা রে বাবা,
হ্যাঁ ঘুম আছে এখনো চোখে, নিজে দিকে উঠেছে না। ধরো আমি সব রেডি করি।
সোনা মাথা কই আমার মাথা কই, আমার জল পুতুলটা কোথায়? আমার জল পুতুল, এই যে এই যে জল পুতুল, এই যে।
আমি তো কেক বানাচ্ছি, কেকটা বানাবো ঠিক করেছি। আর তো সেরকমভাবে আমার তো রাস্তায় বেরোনোর উপায় নেই, আগে তাও একা বেরিয়ে আসলাম। দেখি আজকে পাপাইকে যদি বলি বেলুন ফেলুনের যদি কিছু ব্যবস্থা যদি করতে পারে বেলুন।
তো কালকে আমি বলেছি যে যথেষ্ট বড় হয়ে গেছে, এখন আর বেলুন ফেলুন দিয়ে ভাল লাগে না। পাপাইও তাই, পাপাইও বলছে আমাকে আমার জন্মদিনে কিন্তু, হ্যাঁ পাপাই নিজেও বলছে আমার জন্মদিনে কিন্তু এসব বেলুন ফেলুন করিস না।
না, পাপার কোনো ই নেই।
অনেকে বলছে তোরা বয়স্ক হয়ে গেছিস, তোরা বুড়ো হয়ে গেছিস।
ও হচ্ছে বাচ্চা বানানো, ওর মনটা তো বাচ্চার মতো।
হ্যাঁ ওর ওর এখনো মানে এখনো আমি ওর জন্য সব বাইরে রেখে দিয়েছি, ওকে একটা গিফটও দেবো। সেই গিফটটা আমার বাড়িতে ছিল। এবার আমি মিথ্যা কথা ওকে বলেছি যে আমি ঘড়িটা আনতে ভুলে গেছি। এবার আমাকে বলছে তুই ঘড়ি আনতে ভুলে গেছি, আমি জন্মদিনে তাহলে কি পরবো, কি দেখাবো? আমি মাকেও দেখাইনি, বাবাকে দেখাইনি। আমি বলছি ঠিক আছে দেখছি, আমার মারাও তো আসবে পরে, তখন কোন নিয়ে আসবে। বলে না বর্ষাকে বল এখনই কুরিয়ার করে দিতে, তাতে আমার বাড়িতে যেন জন্মদিনে আগে চলে আসে। মানে কি বাচ্চাদের মতন করে, আমার মেয়েও মনে হয় অতটা করে না।
না, সত্যি তাই।
A few moments later.
তো মেয়ের চান টান হয়ে গেছে, তো হয়ে গিয়ে খুব খ্যান করছিল বলে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তোমাদেরকে যখন বললাম না যে সকালবেলা আমি অনির্বাণ বেরিয়ে যাওয়ার পর কেকটা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলেছি, মানে ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছি। এবার বসানোর পালা, একটু পরে বসিয়ে দেবো, আগে খেয়ে দিয়ে আসি তারপর দুপুরবেলা বসিয়ে দেবো। তো অনির্বাণের ফ্রুট কেক ফেভারিট, অনির্বাণ কেন সবাই ভালোবাসে বাড়িতে। অ্যাকচুয়ালি অনির্বাণের মা বাবাও তোমার ফ্রুট কেকটাই বেশি ভালোবাসে। অনির্বাণের birthday র জন্য এতটা এক্সাইটেড না, মানে বুঝতে পারছি না কি কি করা যেতে পারে আর কি করা যেতে পারে, সেটা নিয়ে মাথায় চিন্তা ভাবনা করে যাচ্ছি। তো নিচে এতক্ষণ গল্প করতে করতে ভুলেই গেছি যে মেয়ে ওপরে আছে, তো খাবারটা নিয়ে চলে এসেছি। তো এখন খাচ্ছি হচ্ছে ওটসের একটু সবজি দিয়ে ওটস নাড়িয়ে দিয়েছে, একটা ডিম সেদ্ধ, সেটাই হচ্ছে আমার লাঞ্চ।
তো কেকটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি বেক করতে দিয়ে দিই।
কিন্তু এইটুকুনি শুনেছি যে বাচ্চারা নাকি লাইট অফ করলে মানে নিশ্চিন্তে খুব ভালোভাবে ডিপ স্লিপ ঘুমায়, বাট আমার মেয়ে উল্টো, আমার মেয়ে হচ্ছে ঘরে লাইট জ্বালিয়ে রাখতে হবে, ও তাতে ঘুমাবে।
তো ফাইভ মাউসের থিমের জন্য তো সেটা তোমাদের পরে বলবো। তো এখন এটা মিনি মাউসটা তোমার কালার করছি। তো কেকটা অলমোস্ট ডান। এই দেখো বিকাল এখন পাঁচটা বাজে, আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ঘ্যাং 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 করছে, ওই জন্য এখানে চালিয়ে দিয়েছে এইটা।
Sealdah স্টেশনের এই রাস্তাটা হচ্ছে পুরো একদম বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ সবের সবের এখানে কার্ড পাওয়া যায়। এইটা এক রকমের ডিজাইন আছে, এটা কি এরকমই হবে? এগুলো খুলে এরকমই? আচ্ছা, এইগুলো নিলে আমাকে মানে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর এরকম টাইপের নিতে হবে। আর যদি আমি ডিজিটাল কার্ড নিই তাহলে দেখো এইগুলো নিলে আমি মোটামুটি আমার যে কটা ইচ্ছা আমি সেই কটা আমি নিতে পারবো। আমার এই কার্ডটা স্পেশালি পছন্দ হয়েছে। যা নেবে এগুলো যা নিলে সব পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর এরকমভাবে নিতে হবে। মানে কাউকে কার্ড দেওয়ার থাকে চল্লিশ পঁয়তাল্লিশ জন যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার এই কার্ডগুলো লস হয়ে যাচ্ছে একদম, আমাকে পঞ্চাশটাই নিতে হবে একদম। মানে প্রচুর ভেরিয়েশন আছে এই দোকানটা, লোকনাথ স্টোর, ওনার এই হচ্ছে ওনার কার্ড, লোকনাথ স্টোর।
টিভি দেখতে দেখতে পুরো উল্টে গেছে। ওর এটা কি যে ফেভারিট কে জানে।
একভাবে দেখছে।
হ্যাঁ দেখে যাচ্ছে, দেখছো তো? এই দেখো পুরো মনোযোগ দিয়ে দেখে যাচ্ছে।
সাবাস, বাবা বাবা, তালি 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 তালি, হাসছে দেখো দেখো, তালি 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 মারো তালি মারো তালি মারো।
তো সন্ধে এখন পৌনে ছটা বাজে, অফিস থেকে জাস্ট বাড়িতে ফিরছি আমি। মানে আর ভাল লাগছে না, এ সারাদিন ছাতা মাথায় দিয়ে, ছাতা ছাড়া আর কিছু চলতে পারছি না এই টাইম। আমি অফিস থেকে ঘরে এসে দেখি ইনি এই অবস্থায়, মা এখানে, আর এখানে দেখো ওর এই একটাই কার্টুন, আর কিছু ওর নেই জীবনে। দেখো দিব্যি দেখে যাচ্ছে। ওই শিবুরি, ইয়ে বাবা।
তো অনির্বাণ এখন ফ্রেশ ট্রেশ হয়ে মেয়ের কাছে রয়েছে, থাকুক। আর আমি গিয়ে নিচে গিয়ে এখন এগরোলটা নিয়ে আসি, কারণ অনির্বাণ অফিস থেকে এসেই বলেছে আমি এগরোল খাবো। তো ওর মা রেডি করতে গেছে, তো আমি যাই।
এইটুকু জিনিস আমার দিদিমণি খেতে
এইটুকু জিনিস না, এইটুকু এগরোল বল,
হ্যাঁ এগরোল, এগরোল।
এইটুকু এগরোল কিভাবে করবো বলো তো?
বলে এইটুখানি এগরোল কিভাবে করবো সেটা বলো।
না না, অ্যাকচুয়ালি আমার জন্য বড় এগরোল করতে গেছিলো, আমি বলেছি আমার জন্য একদম ছোট করো, এইটুকুনি খাবো টেস্ট।
এইটুকু করা যায়?
একদিন খেলে কিচ্ছু হয় না।
না না একদিন খাবো না, কালকে তো আমার পাপ্পুর জন্মদিনে নিশ্চয়ই খাবে লুচি।
জন্মদিন তো অ্যাডভান্স হয়ে যাচ্ছে আজকে থেকে।
হ্যাঁ আজকে থেকেই হয়ে যাচ্ছে, ও অবশ্য কিছু যায় না।
এখন অফিস থেকে এসে আমার বাড়িতে একটা সব থেকে রিল্যাক্সেশনের জায়গা হয়েছে, এটা আমার মেয়ে। হ্যাঁ, কিছু বোঝে না বোঝে, অফিস থেকে এসেই আমি যখন বলেছি ওই শিবুরি, অমনি হেসে দিয়েছে একেবারে, তাই না মা?
এরে এগরোল।
কি বল, ঠিক বলেছে। এখন প্রথমে কি তুমি বলেছিল, প্রথমে বলো কি বলেছিলে, আর বলবে না আমি জানি।
বলো এটা কি এইটুখানিতে কি?
তো এখানে এগরোল রেডি হয়ে গেছে, এটা পাপাইয়ের এগরোল, এটা অনির্বাণের, আর এটা আমার। আমারটা এতই ছোট এটা বন্ধ করা যাচ্ছে না, খুলে যাচ্ছে।
এই টম অ্যান্ড জেরির ভক্ত কে নয়? ছোটবেলায় যে কি টম অ্যান্ড জেরি দেখতাম, ও আর রোববার হলেই একেবারে পঞ্চতন্ত্র, তারপর হচ্ছে লক্ষ্মী ছানা, তারপর ঠাকুমার ঝুলি, এসব দেখতাম। রাত পোহালেই মহালয়া, ছুরি রাত পোহালেই হচ্ছে আমার জন্মদিন। তো জন্মদিনে এই বলটা কি সারপ্রাইজ দেবে কি দেবে আমি কিছু জানি না, তবে গিফট যে আমাকে দিয়ে দিয়েছে অলরেডি, সেটা তোমাদের আমি পরের ভিডিওতে দেখতে দেখাতে পারবো একদম। ভাইও একটা জবরদস্ত গিফট দিয়েছে আমাকে, সেটাও দেখাবো একদম নেক্সট ভিডিওতে। অ্যাকচুয়ালি গতবারের জন্মদিনে তখনও আমরা জানতাম না যে প্রিয়ম প্রেগনেন্ট ছিল, ঠিক অলরেডি কনসিভ করে গেছিলো, মানে তার
ঠিক দুদিন আগে আমি জানতে পেরেছি।
হ্যাঁ, মানে আমার যখন birthday ছিল দু সপ্তাহ বা তিন সপ্তাহ অলরেডি কনসিভ করে গেছিলো, সেটা আমরা কেউ বুঝতেও পারিনি। তো যাই হোক, তার ফলটা হচ্ছে এই মেয়েটা আমার। হ্যাঁ, ভিডিওটা আজকের মতো একদম এখানেই শেষ করছি। রাত বারোটা বাজলে কি করবো ওই জানেন তো, বল তুই আগে শেষ কর, তুই আগে শেষ কর ভিডিওটা, এটা বলছি। আরে কেন কি কর।